হ্যাঁ, গুঞ্জনবাবু, কাল তো মুখ্যমন্ত্রী আহ্বান করেছেন যে এক মাস প্রায় হতে চললো, এবারে সামনে পুজোও চলে আসছে, তো মুখ্যমন্ত্রী আহ্বান করেছেন যে উৎসবে ফেরার জন্য, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, উৎসব বছরে বছরে প্রতি বছরই আসবে, কিন্তু আমাদের মাঝখান থেকে এই এক এক করে তিলোত্তমা, এক এক করে অভয়া যেভাবে প্রত্যেক দিন হারিয়ে যাচ্ছে, প্রত্যেক বাবা মাই চিন্তিত তার মেয়েকে নিয়ে, ছেলে বাবা মাও চিন্তিত তার ছেলেকে নিয়ে, সুরক্ষা কোথায়? উৎসব হবে, পুজো হবে, আমরা বলি দুর্গা পুজো, কিন্তু সেই আনন্দটা কোথায় থাকবে? আজকে পুজোতে যে আনন্দটা থাকবে, থাকার কথা, সেটা কি থাকবে কারোর মনে? থাকতে পারে না। কারণ দীর্ঘদিন ধরে একটি আন্দোলন চলে আসছে, আপনারা জানেন প্রত্যেকেই। এই যে অভয়া বা তিলোত্তমা যাই বলুন, যে ডাক্তার মেয়েটির ওপর নির্মম অত্যাচার হলো, এই যে শকুনের দল যে সব নিয়ে খেলা করছে, তাই এই উৎসবে ফেরা খুব মুশকিল হয়ে যাচ্ছে। কেউ মন থেকে মেনে নিতে পারবে না। হয়তো বেরোবে, যেহেতু দুর্গাপুজো বছরে একবারই আসে, অনেক মানুষের রুটি রোজগারও চলে এখানে, কিন্তু সেই আনন্দ, সেই জৌলুস আর থাকবে না। আজকে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী উৎসবে ফিরুন, কিন্তু কিভাবে ফিরবে? উৎসব মানে কি? আনন্দ অনুষ্ঠান। সেই আনন্দ অনুষ্ঠান, আনন্দটা মানুষের মধ্যে আছে? নেই। কারণ তার কারোর না কারোর বাড়ির মেয়ে হারিয়ে গেছে সারা জীবনের জন্য, কোনোদিন সে আর উৎসব দেখতে পাবে না, দুর্গাপুজো দেখতে পাবে না, অত্যন্ত নৃশংসভাবে। তাই আমরাও বলতে চাইছি সাধারণ মানুষ হিসাবে যে প্রত্যেকের অধিকার আছে প্রতিবাদ করার, প্রত্যেকের প্রতিবাদ অধিকার আছে দুর্গোৎসবে আসার বা দুর্গা পূজা করার, কিন্তু সেই আনন্দ আর সেই জৌলুস দুর্গাপুজোর যেটা হয় সেটা এবার আর পাওয়া যাবে না।
আরেকদিকে সুপ্রিম কোর্টও জানিয়েছেন যে ডাক্তারদের আজকে বিকেল পাঁচটার মধ্যে কাজে জয়েন করার জন্য, যদি না জয়েন করেন তাহলে রাজ্য সরকার যদি কোনো পদক্ষেপ নেন তাহলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ তাতে করতে পারবেন না।
দেখুন, ডাক্তার আমাদের জীবনের একটি অঙ্গ প্রত্যেকের।
কিন্তু ডাক্তাররা জানিয়েছেন যে তারা আন্দোলন চালিয়ে যাবেন।
জুনিয়র ডাক্তারদের কথা যেটা বলা হয়েছে, আজকে পাঁচটার মধ্যে জয়েন করতে হবে। তা সিনিয়র ডাক্তার অনেক রয়েছেন, তারা অলরেডি রয়েছেন, নিজেদের কাজে কাজে যুক্ত রয়েছেন প্রতিটা হসপিটালেই। আর জুনিয়র ডাক্তারদের যে দাবিগুলো করা হচ্ছে, দাবিগুলো তো অমূলক নয়। তাদের সুরক্ষা কোথায়? আজকে তিলোত্তমা হারিয়ে গেছে সুরক্ষাহীনভাবে, তার তারা যে জয়েন করবে তাদের সুরক্ষাটা কে দেবে?
বিচারপতি এসে তো আর ওখানে দাঁড়িয়ে থেকে দেবেন না। সুতরাং তাদের প্রত্যেকটি মহিলা ডাক্তার হোক বা পুরুষ ডাক্তার হোক, প্রত্যেকের সুরক্ষা অত্যন্ত প্রয়োজন। সেই সুরক্ষা আগে ঠিক করুক। আর ওদের যে দাবি ছিল স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে, সেই দাবিগুলো আগে মানুক। আপনারা জোর করে বিচার ব্যবস্থার ওপর যদিও আমাদের আস্থা রয়েছে এখনো অবধি, জোর করে চাপিয়ে দিলে তো হবে না, প্রত্যেকটি মানুষের সুরক্ষার অধিকার রয়েছে। তাই ডাক্তারদের ব্যাপারটা অত্যন্ত সুন্দরভাবে বিবেচনা করা উচিত।
পাশাপাশি কাল আন্দোলন তো চলেই যাচ্ছেন, কোনো সময় দেখা যাচ্ছে যে পার্টির ব্যানারে অথবা জনসাধারণ। তো এর মধ্যে কালকে দেখা গেল যে বামেদের যে নটা থেকে নটা ন মিনিট একটা নীরবতা, মোমবাতি জ্বালিয়ে মৌন প্রতিবাদ। তো সেখানে দেখা গেল সম্পূর্ণ লাইট নিভিয়ে রাস্তার বহু মহিলা ছিলেন সেই অঞ্চলে, সেই জায়গায় যেখানে যেখানে প্রতিবাদ হয়েছে, এবং লাইট নিভিয়ে শুধু মোমবাতি জ্বালিয়ে ওরা প্রতিবাদ করেন। এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, অন্ধকার আমাদের পুরো পশ্চিমবঙ্গে নেমে এসছে, আর এই অন্ধকারের সুযোগ নিয়েই অপরাধগুলো ঘটে যাচ্ছে। অপরাধী অন্ধকারেই বেরোয়, রাতের অন্ধকারেই বেরোয়। তাই রাতের বেলা একটা রাস্তা যানবাহন চলাচল করছে, সেইখানে টোটাল রাস্তা নিভিয়ে আলো নিভিয়ে দেওয়া, এটা আমাদের কাছে বিপজ্জনক মনে হয়। দেখুন, আমরাও র্যালি করি, মিছিল নিয়ে বেরোই, আমরাও প্রতিবাদ করছি, কিন্তু আলো নিভিয়ে দিয়ে অন্ধকারের মধ্যে অত মহিলা রয়েছে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আবার সেই পুলিশ প্রশাসনকে দোষ দেওয়া, এটা আমাদের কাছে অনুচিত মনে হয়।
মানে যদি অন্ধকারে কোনো দুর্ঘটনা কোথাও ঘটে যায় সে তো প্রশাসনই দায়ী হবে, সেই তারা পুলিশকেই দায়ী করবে।
তখন বলা হবে পুলিশকেই দায়ী করা হবে, প্রশাসনকেই দায়ী করা হবে। আর অন্ধকার ছেড়ে দিনের আলোতেও প্রতিবাদ করা যায়, আর আলো না নিভিয়েও প্রতিবাদ করা যায়। মানুষ প্রতিবাদের ভাষা জানতে চাইছে, সেটা অন্ধকার করে দিয়ে মোমবাতি জ্বালিয়ে আলো জ্বললেও মোমবাতি দেখা যাবে, আর রাস্তার আলো থাকলেও লোকে প্রতিবাদ দেখতে পাবে। সুতরাং অন্ধকারের মধ্যে প্রতিবাদ এটা মানে সমীচীন নয়, মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে, তার জন্য আবার সেই পুলিশ প্রশাসনকে দোষ দেওয়া এটা আমাদের পক্ষে সম্ভব নয়।
আর পাশাপাশি মহামান্য সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছেন যে ওনাদের কাছে একটা নথি, মানে যে নথিটা পোস্টমর্টম মানে ভর্তি থেকে পোস্টমর্টম অবধি যে নথি থাকে সেই নথিটা পাওয়া যাচ্ছে না, সিবিআই পায়নি এবং সেইটা জমাও দিতে পারেনি। তো নেক্সট হিয়ারিংয়ে বলেছেন যে পুঙ্খানুপুঙ্খ তথ্য যাতে ওনারা দেয়।
দেখুন, আমরা সবাই জানি, ডাক্তারদের মাধ্যমে বিশেষ জানতে পেরেছি, পোস্টমর্টম হওয়ার আগে একটা চালান দেওয়া হয়, সেই চালান এখন অবধি পাওয়া যায়নি এবং কলকাতা পুলিশ বলুন বা সিবিআইয়ের কাছে সেই চালান পৌঁছায়নি। সুতরাং কিভাবে, এটা একটা বিরাট বড় রহস্য এবং এটা অর্গানাইজড ক্রাইম, এটা দীর্ঘদিন ধরে সুপরিকল্পিতভাবে এটাকে করা হয়েছে। নাহলে অত্যন্ত তাড়াতাড়ি ওই মেয়েটিকে কিভাবে পুড়িয়ে দেওয়া হলো, অনেক কিছু জানার ছিল।
এবং পোস্টমর্টমও হয়েছে সন্ধ্যের পরে।
সুতরাং এভিডেন্স, হ্যাঁ এভিডেন্স সন্ধ্যার পর অ্যাকচুয়ালি পোস্টমর্টম হয় না, করে দেওয়া হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব বডিকে ডিসপোজ করে দিতে হবে। মানে এটা সাধারণ মানুষ সবাই জেনে গেছে যে এটা একটা অর্গানাইজড ক্রাইম ক্রাইম এবং এটা পুরো সিস্টেমের মধ্যে জড়িত। এবং আপনার আমরা বারবার বলে আসছি, স্বাস্থ্যমন্ত্রী হোক, পুলিশ মন্ত্রী হোক, প্রত্যেকে এই জিনিসটাকে নিজের ঘরের মেয়ে হিসাবে দেখুক, তাহলে মনে হয় এই মেয়েটি সুবিচার পেতে পারে।
আর আরেকটা মহামান্য আদালত জানতে চেয়েছেন যে চার হাজারের উপর যে হসপিটালে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে বলে দাবি করা হচ্ছে, তার সেই ক্যামেরায় কোনো ক্যামেরায় কি ধরা পড়লো না সে কখন এলো, কখন গেল, কখন কি হলো? এবং সিবিআইকে হ্যান্ড ওভার করার পরও সেই সিসিটিভি ফুটেজ তারা দিতে পারেননি।
দেখুন, মেয়েটি অনেক কিছু জেনে গেছিল, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমি প্রথমে বললাম অর্গানাইজড ক্রাইম, এটা মেয়েটিকে সরাতেই হতো, এরকম একটা প্ল্যান করেই নেওয়া হয়েছিল। সেখানে আর সিসিটিভি ক্যামেরার কি ভ্যালু থাকতে পারে, যেখানে এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য তার পাশে টয়লেট ভেঙে দেওয়া হয়, সেমিনার রুমের পাশে তার পরের দিন সকাল থেকে ভাঙচুর শুরু হয়ে যায়। এগুলো আর সাধারণ মানুষকে বলে বোকা বানিয়ে লাভ নেই, কারণ এটা করা হয়েছে এবং প্রত্যেকে এর মধ্যে জড়িত ছিল, যারা যারা এর মধ্যে এই সিস্টেমের মধ্যে পড়ে রয়েছে।
এক মাস তো প্রায় হয়ে গেল, কি আশা রাখছেন? আর আপনাদের আন্দোলন কতদিন চালাবেন সামনে তো?
খালি এটুকুনি বলবো, আন্দোলন চলবে যতদিন না ন্যায্য বিচার পাচ্ছে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা এই অর্গানাইজড ক্রাইমের সঙ্গে জড়িত, স্বাস্থ্য ভবনে যারা বসে আছে, যারা এই সন্দীপ ঘোষেদের মতো মানুষকে সাসপেন্ড করতে পঞ্চাশ বার চিন্তা করতে হয়, কপালে ভাঁজ পড়ে যায়, তাদের প্রত্যেককে এর মধ্যে তদন্তের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হোক, এই জিনিসটাকে পুরোটা ক্লিয়ার করা হোক মানুষের সামনে। কারণ সাধারণ মানুষের অধিকার আছে। এই যে মেয়েটি আমাদের মধ্যে থেকে চলে গেল, সে কেন গেল, কি কারণে গেল, প্রত্যেকে জানার অধিকার আছে। শুধু স্বাস্থ্য ভবনে বসে থেকে নিজেরা বসে প্ল্যানিং করে নিলে চলবে না, কারণ এদের প্রত্যেকের পেট চলে সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায়। প্রত্যেকটি মানুষের জানার অধিকার আছে। যদি মনে করে কেউ বসে বসে আমি এটা প্ল্যানটা করে নিলাম আর সেটা আস্তে আস্তে ধামাচাপা দিয়ে দেবো, পাপ কোনোদিন তার বাপকেও ছাড়ে না, ধরা পড়বেই, সে মাথা হোক আর পায়ের আঙুল হোক, ধরা তাকে পড়তেই হবে, আজ নয় কাল ধরা পড়তেই হবে। যতদিন না ধরা পড়ছে আমাদের আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন চলতে থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে গুঞ্জনবাবু।